লক্ষীর ভান্ডার প্রকল্পে মাসে তিন হাজার টাকা করে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনটাই ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কবে থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের তিন হাজার টাকা করে দেওয়া হবে, এ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি জানাচ্ছে তার মুখ থেকেই সরাসরি লাইভে শুনে নিন। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট বার্তা, ভিডিওটির সঙ্গে কোনো রকম রাজনৈতিক রঙকে জড়াবেন না। ভিডিওটিতে কোনো রকম রাজনৈতিক দলকে সমর্থন করা হচ্ছে না, ব্যক্তির বক্তব্য নিজস্ব বক্তব্য।
মাকে লক্ষীর ভান্ডার, ওটা কি মমতা ব্যানার্জির কি পৈতৃক সম্পত্তির টাকা নাকি ট্যাক্সের টাকা? বিজেপি এলে আগে বলতাম দু হাজার করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে তিন হাজার করে দেবো, তিন হাজার করে দেবো। আর যদি কাউকে টাচ করে, আপনারা, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমার এখানেই তো গত তিন বছরে কতবার আসা হয়ে গেছে, পঞ্চাশ বার মিনিমাম আসা হয়ে গেছে। কালী পুজো থেকে অ্যাক্সিডেন্ট করে পুলিশ মেরেছিল বর্ডারে, তার বাড়ি হাঁসখালির সেই ছোট্ট মেয়েটা মনে আছে, জ্যান্ত জ্বালিয়েছে উপপ্রধানের বেটা। আমি বারে বারে এসেছি আপনাদের কাছে, ভরসা রাখুন। আর আমার প্রিয় ভারতে থাকা, পশ্চিমবঙ্গে থাকা, কয়েক পুরুষ ধরে থাকা মুসলিমরা দুদিন হয়ে গেছে কেউ ফাঁদে পাদে পা দেননি, আর দেবেন না। সিদ্দিকুল্লাদের টুপিতে পড়বেন না। দায়িত্ব নিচ্ছি, একজনেরও ক্ষতি হলে আমি আমার এমএলএ শিপ থেকে রেজিগনেশন দিয়ে দেবো। এত বড় কথা আমি অন রেকর্ড বলে দিয়ে যাচ্ছি। জোট বাঁধন তৈরি হন, জগন্নাথ দা জিতবে তো, জিতবে তো। আমাদের এমপি এমএলএ দের কাজ করতে দেয় না, প্রশাসনিক সভা হয় এদের ঢুকতে দেয় না, এদের ফোন ডিএম দূরের কথা বিডিওরা ধরে না। আপনারা আমাদেরকে উনিশে দিয়েছেন, একুশে দুহাত ভরে দিয়েছেন, আর দুবার দিতে হবে, চব্বিশ আর ছাব্বিশ। তারপরে রানাঘাটকে যদি সোনার রানাঘাট বানিয়ে দিতে না পারি, তাহলে তৃতীয়বারের জন্য ভোট চাইতে বিজেপি আসবে না। কথা দিয়ে গেলাম আপনাদের কাছে, দুহাত ভরে আমরা দেব। ভোট এবারে কিসের ভিত্তিতে করবেন ভুলে গেলেন? পার্থ আপা ভুলে গেছেন নাকি? জ্যোতিপ্রিয়কে ভুলে গেছেন? মমতা চোর, এটা জানেন তো? চাকরি চুরি করেছে জানেন তো? ভাইপো কয়লা বালি গরু খেয়েছে জানেন তো?
জানেন তো, রেশন চুরি করেছে বাঁকিপুর আর বালু, চাল গম পাচার করে দিয়েছে বাংলাদেশে। জানেন তো, বালুর বন দপ্তরের ফাইল থেকে দশ কোটি টাকার শুধু ফিক্সড ডিপোজিট পাওয়া গেছে। জানেন তো, পার্থ আপা ভুলে গেলেন, একান্ন কোটি টাকা ঘর থেকে বেরোলো এত তাড়াতাড়ি। তৃণমূল মানে কি?